নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। গোয়ার উৎসবের মেজাজের মাঝেও মোহনবাগান শিবিরে কিন্তু হতাশার ছায়া। গতকাল রাতে গোয়ার ফতোরদা স্টেডিয়ামে এফসি গোয়ার বিরুদ্ধে দুই এক গোলে হারতে হয়েছে মোহনবাগানকে। পরের ম্যাচ পাঞ্জাব এফসির বিরুদ্ধে। সেই ম্যাচের আগে এই হারটা কিন্তু যথেষ্ট প্রভাব ফেলেছে বাগান শিবিরে। গতকাল প্রথম একাদশে বিদেশি ফুটবলার হিসেবে দুই ডিফেন্ডারের পাশাপাশি ছিলেন দিমি পেট্রাতোস এবং জেমি ম্যাকলারেন। একাধিক আক্রমণের মধ্যেও যাদেরকে গতকাল বেশ কিছুটা নিষ্ক্রিয় লেগেছে, বেশ কিছুটা নিষ্প্রভ লেগেছে, যার ফলেই কিন্তু মোহনবাগান সুযোগ তৈরি করেও গোয়ার রক্ষণ ভেদ করে বল জালে জড়াতে পারেনি। যদিও দ্বিতীয়ার্ধে দিমি পেট্রাতোস পেনাল্টি থেকে একটা গোল করেন, কিন্তু একাধিকবার বক্সের মধ্যে পৌঁছে গিয়েও তিনি লক্ষ্য ভেদ করতে পারছেন না। গত মরশুমে যে ফুটবলার একের পর এক ম্যাচে গোল করে মোহনবাগানের ত্রাতা হয়ে উঠেছিলেন, তিনি এবছর একেবারেই যেন নিজের ছন্দের ধারে কাছে নেই। কেন এই পরিবর্তন? গোয়ায় আসার পর আমরা শেষ মুহূর্তের যে অনুশীলন দেখেছিলাম, সেখানে দিমিকে একটু অস্বস্তির মধ্যে দেখা গিয়েছিল। অনুশীলন শুরুর আগে বারবার তিনি ছুটে যাচ্ছিলেন মোহনবাগান দলের ফিজিও অভিনন্দন ভট্টাচার্যর কাছে, এবং গিয়ে সেখানে দেখা যাচ্ছিল যে দিমি পায়ে একটা স্প্রে ব্যবহার করছেন এবং তার পায়ের পেশিতে যে একটা টান রয়েছে বা একটা সমস্যা রয়েছে সেটা কিন্তু ধরা পড়ছিল। যদিও তারপরেও সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে দলের সঙ্গে অনুশীলন করেছেন, মাঠে নেমেছেন, নিজের সেরাটা উজাড় করে দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু কালকের ম্যাচে যেটা বারবার দেখা গিয়েছে, গোয়ার রক্ষণের কাছে বারবার প্রতিহত হচ্ছেন, বারবার আটকে যাচ্ছেন, কোথাও যেন অন্যান্য ফুটবলারদের তুলনায় একটু মন্থর গতির হয়ে পড়ছেন। তাহলে কি দিমি পেট্রাতোস ফুরিয়ে গেলেন? না, এমনটা নয়। যেটা মনে করা হচ্ছে যে দিমি পেট্রাতোসের হয়তো সামান্য কোনো চোট রয়েছে, যদিও সেটা এখনো পর্যন্ত নিশ্চিতভাবে কিছু জানা যায়নি, কারণ কালকে ম্যাচ শুরুর আগেও দেখা যায় যে দিমি পেট্রাতোস স্প্রে ব্যবহার করছেন তার পায়ের পেশিতে এবং একটু অস্বস্তির মধ্যে দেখাচ্ছিল, এবং যখন গোটা ম্যাচটাও তিনি খেলেছেন তখনও কিন্তু তাকে স্বাভাবিক ছন্দে দেখা যাচ্ছিল না, একটু ধীর গতিতে দৌড়াচ্ছিলেন, একটু ট্যাকেল এড়িয়ে খেলার চেষ্টা করছিলেন, ফলে কোথাও হয়তো নিজেও একটু প্রতিকূলতার মধ্যে রয়েছেন বলে মনে করা হচ্ছে। তারপরে যখন প্রথম গোলটা করার পর, পেনাল্টি থেকে গোল করার পর যখন দিমিকে তুলে নেওয়া হয়, তারপরেই কিন্তু দেখা যায় ডাগ আউটে পায়ে বরফ বেঁধে বসে রয়েছেন। সেখান থেকেই মনে করা হচ্ছে যে কোথাও হয়তো একটা সামান্য চোটের ভ্রুকুটি রয়েছে এবং তাই জন্যেই হয়তো দিমি পেট্রাতোসকে তার চেনা ছন্দে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে এমনিতেই এই মুহূর্তে মোহনবাগান শিবিরে একটা বড় চোটের ভ্রুকুটির নাম হলো গ্রেগ স্টিওয়ার্ট, যিনি কিন্তু সদ্য রিহ্যাব শুরু করেছেন, কবে মাঠে নামবেন তা জানা যাচ্ছে না। জেমি ম্যাকলারেনও নিজের চেনা ছন্দের কাছাকাছি নেই। সেক্ষেত্রে দিমি পেট্রাতসের যদি চোটের ভ্রুকুটি হয় তাহলে সেটা কিন্তু মরশুমের বাকি সময়টার জন্য যথেষ্ট চিন্তার হোসে মলিনার জন্য। তবে মনে করা হচ্ছে যে দিমি পেট্রাতসের চোট গুরুতর নয়, কারণ এটা চোট কিনা সেটাও কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত করে জানা যায়নি বা বাগান ম্যানেজমেন্টের পক্ষ থেকেও কিছু নিশ্চিত করে বলা হয়নি। সবটাই অনুমানের ভিত্তিতে। এবং যেহেতু
গোয়া ম্যাচের আগের দিন যখন আমরা পনেরো মিনিটের অনুশীলন কভার করছিলাম, তখনও দেখা গিয়েছিল দিমিত্রি পেট্রাতস বারবার চোটের ভ্রুকুটি নিয়ে কথা বলছেন মোহনবাগান ফিটনেস ট্রেনারের সঙ্গে এবং জানতে চাইছেন তার এই চোট সমস্যার কারণ হতে পারে কিনা। ফলে এটাও বোঝা যাচ্ছে দলের এই কঠিন পরিস্থিতিতে দিমি পেট্রাতসও চাইছেন না মাঠের বাইরে থাকতে, আর তাই জন্যেই হয়তো নিজের চোটের ভ্রুকুটি নিয়ে বারবার চিন্তিত হচ্ছেন বাগান তারকা ফরওয়ার্ড।
আশা করা হবে যাতে দিমি পেট্রাতস দ্রুত চোট সারিয়ে মাঠে ফিরতে পারেন এবং নিজেকে সেরা ছন্দে মেলে ধরতে পারেন এবং স্বাভাবিকভাবে দিমি পেট্রাতসকে আমরা যে ছন্দে মোহনবাগানের হয়ে খেলতে দেখেছি খুব শীঘ্রই তাকে সেই ছন্দেই খেলতে দেখব। গোয়া থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.